নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব twenty six May to first June, সারাটা সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের শুরুতেই ফলহারিণী অমাবস্যা খুব ভাইটাল দিন। অবশ্যই আপনারা যারা যোগাযোগ করছেন বা যারা আমাকে মানে জিপে বা ফোনপের মাধ্যমে মানি সেন্ড করেছেন কাজের জন্য, অবশ্যই তারা কাজ পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে। এটার জন্যই আমি আপনাদেরকে বলে রাখলাম। আর যারা এখনও পাঠাচ্ছেন বা কুরিয়ারে পাঠাবেন বা যারা মনে করছেন অবশ্যই করতে পারেন, প্রত্যেকের রেমেডি আপনি আপনার অ্যাড্রেসে পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মকর রাশি, আপনার এর সাথে বাবা মা শরীর নিয়ে, আপনার নিজের শরীর নিয়ে অনেক বেশি আপনি ওরিড থাকবেন, টেনশন থাকবে। নতুন কোনো অ্যাক্টিভিটি আপনি জয়েন করতে পারেন। আপনার এই সপ্তাহে থাইরয়েড, ব্যথা বেদনা, জয়েন্ট পেন, বিপি অর্থাৎ ব্লাড প্রেশার, অস্থিরতা, এগুলো আপনার মধ্যে কাজ করবে। বা আপনার ফ্যামিলি লোকেদের মাঝে মাঝে অস্থিরবোধ কাজ হবে, মাঝে মাঝে কারোর সাথে বাদানুবাদ হয়ে যেতে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে, হঠাৎ কোনো ধনলাভ হবে, কিন্তু হঠাৎ কোনো ব্যক্তিদের আপনার লাভ হবে। আপনি কোনো ম্যারেজ অনুষ্ঠান, কোনো পার্টি প্রোগ্রামে, কোনো আদার্স কোনো প্রোগ্রামে যেতে পারেন, সেখানে একটু খরচ হতে পারে। এবং এই সপ্তাহে আপনার কেরিয়ার যারা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কোনো মহিলা দ্বারা আপনি উপকৃত হবেন। কোনো অ্যাডভাইস আপনাকে কেউ দেবে, সেই অ্যাডভাইসটা অবশ্যই শোনাচ্ছে, সেটা দ্বারা আপনি উপকৃত হবেন। এবং আপনার আটকে থাকা কাজ কমপ্লিট হবে। পার্টনারের সাথে কোনো ঘুরতে যাওয়া, পার্টনারের সময়টা কিন্তু অর্থাৎ উইকেন্ডে আপনার পার্টনারের সময়টা আবার ঠিক হয়ে যায়। অর্থাৎ সপ্তাহের শুরুতে পার্টনারের কোনো মতবিরোধ বা মতবিরোধ হলেও সপ্তাহ শেষে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু পার্টনার শরীরটা নিয়ে বিশেষ করে পেটের পরে গাইনে কোনো প্রবলেম হতে পারে।